ফাল্গুনে শুরু হয় গুনগুনানি, ভোমরাটা গান গায় ঘুম ভাঙানি, এক ঝাঁক পাখি এসে ঐকতানে গান গায় একসাথে ভোর বিহানে। বসন্ত চারদিকে সাড়া ফেলে দিয়েছে, নতুন করে জেগে উঠেছে গাছপালা, রং ধরেছে প্রকৃতিতে। বন্ধুরা, আর এর মাঝেই হাজির হয়ে গেছি আমি জ্যোতি ফারহানা তোমাদের প্রিয় অনুষ্ঠান কানাস্তারা নিয়ে। শুরুতেই দেখে নেওয়া যাক আজ কানাস্তারা তোমাদের জন্য কি কি থাকছে। উদযাপনে আয়োজনে শিশুরা, তোমাদের জন্য কমিক্স, মোবাইল ফোনের ব্যবহার ও সাহসী মেধাবী বন্ধু রাকিব। ফেব্রুয়ারি শুনলেই তোমাদের মাথায় কি উকি দেয়? হ্যাঁ, 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আর 22শে ফেব্রুয়ারি বিশ্ব স্কাউট দিবস।
২১শে ফেব্রুয়ারি ৮ই ফাল্গুন, এমন এই আগুন ভরা দিনে বাংলার সাহসী তরুণের কণ্ঠ গর্জে উঠেছিল মায়ের ভাষার দাবিতে। সকল সুযোগ সুবিধা বঞ্চিত পূর্ব পাকিস্তানের মানুষের উপর উর্দু ভাষাটাও চাপিয়ে দিতে চেয়েছিল পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী। আর তারই প্রতিবাদ করতে গিয়ে রাজপথ রঞ্জিত হয়েছিল জব্বার, রফিক, সালাম, বরকতের রক্তে। আজ এই আয়োজন তাদেরই শ্রদ্ধা জানাতে।
আমি শহীদকে সম্মান দেখাতে এসেছি।
শহীদরা জীবন দিয়েছিলেন ভাষার জন্য, তাই আমরা শ্রদ্ধা জানাতে এসেছি।
ফুল দিলে শ্রদ্ধা জানাতে হয়, আমি তাই ফুল নিয়ে এসেছি। শহীদ মিনারের জন্য ফুল নিয়ে এসেছি।
আজকে ২১শে ফেব্রুয়ারি, মেয়েরা ফুল দিচ্ছে, আমি ফুল এনে বেচছি।
শহীদদের সেই আত্মত্যাগ এখনও আমাদের বাঙালি চেতনাকে উজ্জীবিত করে, দেশকে, ভাষাকে ভালোবাসতে শেখায়।
ভাষার জন্য প্রাণ না দিতে পারতো, তাহলে এখন থেকে আমরা আমাদের উর্দু ভাষায় কথা বলতে হতো।
আমরা যখন এখানে আসি সকালবেলা রেডি হয়ে ফুল দিতে, তো তখন অনেক গর্ববোধ হয় আমাদের, কারণ তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য এখানে এসেছি।
আমি চাই আমার সন্তান জানুক, দেশের প্রতি যে ভালোবাসা মমত্ববোধ সে বুঝুক, ওরা সুন্দর দেশটাকে আরো সুন্দরভাবে গড়ে তুলুক, আমাদের সবুজের শ্যামলে সুন্দর বাংলাদেশ।
আমার ভাই রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
২১ আমাদের দেশ স্বাধীন করার প্রেরণা দিয়েছিল। ২১ দিবে সেই দেশকে, দেশের ভাষাকে, দেশের মানুষকে ভালোবাসার শিক্ষা। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত শিশুদের এবং যুবদের সবচেয়ে বড় শিশু সংগঠন হিসেবে বিবেচনা করা হয় স্কাউটিংকে। দক্ষ, সুশৃঙ্খল এবং নিয়মানুবর্তিতায় শিশুকে একজন পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে স্কাউটিং আন্দোলন শত বছরের বেশি সময় ধরে কাজ করে আসছে। ১৯০৭ সালে রবার্ট ব্যাডেন পাওয়েল গড়ে তোলেন স্কাউটিং আন্দোলনের। পেশায় সৈনিক ব্যাডেন তার জীবনের স্বল্প সময়ে পেশাগত ক্ষেত্রে পেয়েছিলেন অসামান্য সাফল্য। সেই সাফল্যের উত্তরাধিকারী হিসেবে শিশুদের সঠিকভাবে প্রশিক্ষিত করে গড়ে তুলতেই ১৯০৭ সালে ইংলিশ চ্যানেলে অবস্থিত ব্রাউন সি দ্বীপে মাত্র ২০ জন শিশুকে নিয়ে শুরু করেন স্কাউটিং আন্দোলন। তারই আলোকে ১৯০৮ সালের শুরুতে প্রকাশিত হয় স্কাউটিং ফর বয়েজ নামের বইটি, যা জনপ্রিয়তা পায় খুবই এবং একই সাথে ছড়িয়ে পড়ে স্কাউট আন্দোলন। বাংলাদেশে প্রথম স্কাউটের সূচনা হয় ১৯৭২ সাল থেকে। আত্মমর্যাদায় বিশ্বাসী, সদা প্রফুল্ল আর বিনয়ী এই স্কাউট বাহিনী গড়ে তোলার লক্ষ্য নিয়ে ১৯৭৪ সালের ১ জুন বিশ্ব স্কাউট সংস্থা বাংলাদেশ স্কাউটকে ১০৫তম জাতীয় স্কাউট স্বীকৃতি প্রদান করে। বর্তমানে বাংলাদেশের স্কাউট সদস্য সংখ্যা প্রায় ১৫ লাখ। জীবনকে কর্মময়, সুশৃঙ্খল করে এবং অন্যের উপকারের ব্রত নিয়ে প্রতি বছরই চিন্তা, কথা এবং কাজের মাধ্যমে স্কাউটের গর্বিত সদস্যরা এগিয়ে যাচ্ছে।
২১ আমাদের শ্রদ্ধা জ্ঞাপনের দিন, ২১ গৌরবময় অর্জন। বাংলা চর্চার মাধ্যমে এই অর্জনকে আমরা সত্যিকার অর্থে আন্তর্জাতিক মানে নিয়ে যেতে পারবো, আর কমিক্স পড়ার মাধ্যমে এই চর্চা শুরু হতে পারে।
কমিক্স সারা বিশ্বে শিশুদের সবচেয়ে প্রিয় বিনোদন মাধ্যমগুলোর একটি। টিনটিনের দুঃসাহসিক অভিযান, অ্যাডামসের ভৌতিক পরিবার অথবা সুপারম্যানের মতো সুপার হিরোদের সাথে শিশুরা হারিয়ে যায় তাদের কল্পনার রাজ্যে। নন্টে ফন্টে, মিনা রাজু, ইকরি টুকটুকি অথবা হালের বাবু সিরিজের কার্টুনগুলো বেশ জনপ্রিয়। এসব কমিক্সের দুনিয়ায় তারা খুঁজে পায় অনাবিল আনন্দ।
আমার সবচেয়ে বেশি ভালো লাগতো স্পাইডারম্যানেরটা আর টম অ্যান্ড জেরিটা।
হ্যারি পটারটা মজা লাগে, কারণ ওখানে অনেক কিছু শেখা যায়।
কেবল আনন্দই নয়, শিশুদের কাছে শিক্ষণীয় বিষয়গুলো তুলে ধরার একটি সহজ মাধ্যম কমিক্স। এর চরিত্রগুলো খুব সহজেই আকর্ষণ করে তাদের মনকে।
দেখা যায় একটা বাচ্চা যা পড়বে বা যা দেখবে ও ওই রকম হবার চেষ্টা করে। তো একদম প্রথম যে পাঠাভ্যাস তৈরি করা, বা আমরা যাই বলি যে তার কি পড়বে, কি দেখবে, কিভাবে সে চলবে, এটা একটা ভিত্তি কিন্তু কমিক্স থেকে সম্ভব।
কমিকের মাঝে অবসরের আনন্দ খোঁজা থেকেই শিশুদের মধ্যে তৈরি হয় বই পড়ার প্রাথমিক অভ্যাস। তবে সব শিশুরাই যে কমিক পড়ছে এমনটি ঠিক নয়। অনেক শিশুই আবার সময় কাটায় ভিনদেশি চ্যানেল দেখে।
আমি টিভিতে বাংলা চ্যানেলের কোনো ছবি দেখি না, শুধু হিন্দি চ্যানেলের ছবি দেখি।
যেহেতু কার্টুন দেখি, বাংলাতে ওরকম কার্টুন নাই, তাই আমার কার্টুন দেখতে দেখতে আমার এখন ইংলিশ আর হিন্দিটাই এখন বেশি ভালো লাগে।
অধিকাংশ সময়ই দেখা যায় টিভি চ্যানেলের প্রভাবে বাংলাদেশি কমিকগুলোর তুলনায় শিশুরা বেশি ঝুঁকে পড়ছে মোটু পাতলু, ছোটা ভীমের মতো বিদেশি কমিক চরিত্রগুলোর দিকে।
বিদেশি যে কমিক্স বা অন্য ভাষায় যেগুলি আসছে, তাতে কিন্তু আমাদের বাচ্চাদের উপর একটা নেতিবাচক প্রভাব পড়ছে। অনেকে হিন্দিতে কথা বলছে, অনেকে ইংরেজি কালচারটা বুঝে যাচ্ছে, কারণ কমিক্স খুবই ডিরেক্ট এবং খুব ইজি কমিউনিকেটিং।
অন্যদিকে দেশি কমিক্স রয়েছে অনেকখানি পিছিয়ে, রয়েছে সঠিক পৃষ্ঠপোষকতার অভাব। খোদ বইমেলাতেও দেখা যায় এমনই চিত্র। মেলা জুড়ে কেবলমাত্র বাংলাদেশি কার্টুনের জন্য সুনির্দিষ্ট কোনো স্টল নেই।
আমি তো বিদেশিগুলো বাদে বাংলাদেশেরগুলো পাই না, তাই আমি পড়তে পারি না।
আমাদের অনেকেরই ইচ্ছা আছে বাংলাদেশি কার্টুন দেখার, কিন্তু হলো কার্টুন বানানো না হওয়ার কারণে আমরা দেখতে পারি না।
প্রতিদিনের পড়াশোনার বাইরেও দেশীয় কমিক্স একদিকে যেমন হতে পারে শিশুদের বিনোদনের উপকরণ, তেমনিভাবে হতে পারে সংস্কৃতি আর সুশিক্ষায় শিক্ষিত করে তোলার বাহন।
ইংরেজি কমিক্সের পাশাপাশি বাংলা কমিক্সও তাদের কিনে দেওয়া উচিত। অভিভাবকদের এটাই বলবো যে আপনারা বিদেশি কমিক্সের সঙ্গে দেশি কমিক্সও তাদেরকে উপহার দিন।
অভিভাবকদের প্রয়োজন শিশুদের হাতে সঠিক বইটি সঠিক সময়ে তুলে দেয়া।
বই পড়ার অভ্যাস তৈরি হয় ছোটবেলা থেকে, আর বাংলা পড়ার অভ্যাস থেকে এর প্রতি ভালোবাসা জন্মায়। ছোটবেলার সঠিক অভ্যাস আমাদেরকে পরিচালিত করে সঠিক ভবিষ্যতের দিকে। এই যেমন ধরো মোবাইল ফোন ব্যবহারের অভ্যাস।
প্রযুক্তির উন্নতির সাথে সাথে মোবাইল ফোনের সহজলভ্যতা বাড়ছে, বাড়ছে এর প্রয়োজনীয়তা। বড়দের সাথে সাথে ছোটরাও অনুভব করছে ফোনের আবশ্যকতা। আর স্মার্টফোন এসে ফোনের প্রতি শিশুদের আগ্রহ বাড়িয়ে দিয়েছে বহুগুণ।
ভালো ইনফরমেশন নেওয়ার পাশাপাশি সে খারাপ ইনফরমেশনগুলো অনেক সময় নিয়ে ফেলে, যার জন্য বাচ্চার ছোট বয়সটা কিন্তু আসলে বুঝে না যে কি ভালো কি মন্দ, কতটুকু আমার জানতে হবে, কতটুকু আমার জানা প্রয়োজন। তখন হয় কি, সব কিছু যে এই উন্মুক্ত বিশ্বের সব কিছুই সে এই নলেজগুলো গ্যাদার করতে চায়।
খুব অল্প বয়স থেকে শিশুরা মোবাইল ফোনের নাগাল পেয়ে যায় মা বাবার ফোনটির মাধ্যমে। আর একটু বড় হলেই তাদের হাতে চলে আসে নিজস্ব একটি ফোন। এ বিষয়ে তাদের কি মতামত?
বিভিন্ন তথ্য জানার জন্য একমাত্র একটি মাধ্যম ইন্টারনেট। ইন্টারনেটের মাধ্যমে আমরা বিভিন্ন কিছু শিখতে পারি, জানতে পারি, বিভিন্ন খবর জানতে পারি। আমাদের শিক্ষা জীবন অনেক কাজে লাগে।
কম বয়সে মোবাইল ফোন ইউজ করলে ছাত্ররা বা শিশুরা অনেক রাত পর্যন্ত ইন্টারনেটে ফেসবুক এবং অন্যান্য মাধ্যম ইত্যাদি ব্যবহার করে থাকে। আমাদের দেশে ইন্টারনেট ব্যবহারের কোনো এজ লিমিটেশন নেই, যার ফলে কোনো শিশু বুঝতে পারে না ইন্টারনেটের কোন সাইটটায় গেলে তার জন্য ভালো হবে এবং কোন সাইটটায় গেলে তার জন্য ভালো হবে না। তার বাবা মা তাকে কোনো কিছু নিষেধ করলে সে তার প্রতি আকর্ষণ অনুভব করে।
ইন্টারনেট ছাড়া মোবাইল ফোন নানাভাবে ব্যবহার করা যায়। যেমন মোবাইল ফোনে বিভিন্ন ধরনের গেম আছে, যা আজকাল শিশুদের জগতে অনেক বিখ্যাত। সেসব গেম খেললে অনেকের বুদ্ধি বাড়ে, ব্রেন বাড়ে, এটা পড়ালেখার বিষয়ে অনেক সাহায্য করে।
শিশুরা এই গেমসের প্রতি একটু বেশি আসক্ত হয়ে পড়ছে। দেখা যাচ্ছে তাদের অবসর সময় যেখানে তারা খেলাধুলা কিংবা বই পড়ে এটা কাটাতে পারে, তাতে তারা মোবাইলে গেমস খেলায় মগ্ন থাকে।
ক্লাসের কোনো পড়া জানতে হলে বা কোনো দরকারি প্রয়োজনীয় হলে তখন আমরা আমাদের বন্ধুকে ফোন দিয়ে সেই তথ্যটা আমরা জানতে পারি।
আমরা রাস্তাঘাটে অনেক দূর থেকে আসি, আসলে আমাদের যদি কোনো সমস্যা হয় আমরা স্কুলেও ফোন দিতে পারি বা আমাদের বাসায়ও ফোন দিতে পারি।
মোবাইল ফোনের কারণে অনেকে যোগাযোগ ব্যবস্থা ঠিক করে রাখে, কিন্তু কখনো কখনো এই যোগাযোগ ব্যবস্থার অপব্যবহার করা হয়। এই অপব্যবহারের মধ্যে রয়েছে যেমন মা জিজ্ঞেস করলো যে বাবা তুমি কোথায় আছো, কিন্তু সে উত্তরে বলল মা আমি ক্লাসে আছি, আমি একটু পরে কথা বলবো। ততপরে সে তখন বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে বা কোনো নেশা আসক্ত আছে।
অনেক স্কুলেই মোবাইল ফোন ব্যবহারের জন্য কিছু নিয়ম নীতি মেনে চলা হয়।
আমরা আমাদের প্রতিষ্ঠানে কিন্তু মোবাইল ফোন ব্যবহার করতে দেই না। আমরা জটিকা অভিযানের মাধ্যমে মোবাইল ফোন মাঝে মাঝে সিজ করে থাকি এবং গার্ডিয়ানদেরকে ডেকে তাদের আন্ডারটেকে নিয়ে পরবর্তীতে আবার সেটা দেই, এই শর্তে যেন কখনো ক্লাসরুমে মোবাইল ফোন আর আনা না হয়।
রাতের বেলায় যেই ইন্টারনেটের প্যাকেজগুলো থাকে অথবা যে মোবাইল ফোনের সুবিধাগুলো থাকে, সেই রাত জেগে বাচ্চারা সেই সুবিধাগুলো ভোগ করে। তাতে গিয়ে কি হচ্ছে, বাচ্চার গ্রোথগুলো আটকে যাচ্ছে, তাদের যে মেমোরি সেখানে ইন্টারফারেন্স অফ বিভিন্ন থিঙ্কিংগুলো চলে আসছে। তখন হয় কি, তার যে নর্মাল লেখাপড়া, একটা স্টুডেন্টের যে শিক্ষা গ্রহণের যে পদ্ধতিটা, সেখান থেকে কিন্তু অনেকটা সরে যাচ্ছে।
তথ্য আইনে বয়সের একটা বাধ্যবাধকতা থাকলে আমি মনে করি ভালো হবে, যে এত বয়স এত বছর পর্যন্ত এটা ব্যবহার করা যাবে, এত পর্যন্ত এটা ব্যবহার করা যাবে না, এমন একটা বিধিবদ্ধ নিয়মকানুন থাকা উচিত।
তবে তর্ক বিতর্ক যাই থাকুক, সবারই মত ফোন ব্যবহারের জন্য একটি বয়সসীমা থাকা উচিত।
প্রাপ্তবয়স্ক হলে অথবা যখন কোনো ছাত্র বা ছাত্রী ক্লাস 10-এ উঠে যাবে বা 9-এ উঠে যাবে,
মেট্রিক পরীক্ষা দিয়ে কলেজে ওঠার পর তখন মোবাইলটা করতে ইউজ করতে ভালো লাগে।
সাধারণত ক্লাস 10 থেকে মোবাইল ফোন ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়।
মেট্রিকের পর থেকে নেওয়াটা ভালো।
প্রাপ্তবয়স্ক হলেই তার মোবাইল ফোনটা চালানো জরুরি।
আমাদের মা বাবা পরিবার আমাদের জন্য কষ্ট করে আমাদের সকল প্রয়োজনীয়তা ও চাহিদা পূরণ করে যাচ্ছে। তার প্রতিদানে মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহারের মতো ছোট ত্যাগগুলো কিন্তু আমরা করতেই পারি। বন্ধুরা, এবার আমরা দেখব আমাদেরই বন্ধু রাকিব কতটা কষ্ট করে তার মা বাবার স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাচ্ছে।
বাংলাদেশের দারিদ্র্যের হার ২৬.২% এবং অধিক দারিদ্র্যের হার ১২%। প্রতি বছর অর্থনৈতিক প্রবৃদ্ধির হার বাড়ছে, বাড়ছে মাথাপিছু আয়, কিন্তু পরিবর্তন হচ্ছে না পথশিশুদের অবস্থার। গৃহহীন, খাদ্যহীন এই শিশুরা কাজ করে কোনো রকমের ক্ষুধা নিবারণ করে। দেশের একটি অংশ এভাবে রয়ে যাচ্ছে অন্ধকারে। এর একটি ব্যতিক্রমী চিত্র দেখব সেগুন বাগিচার এই অন্ধকার গলিতে। সন্ধ্যার অন্ধকার নেমে এসেছে এই ছোট গলিতে। হলুদ বাতির আলোটাও পৌঁছায় না এখানে, তবে পৌঁছেছে শিক্ষার আলো। কেমন করে যেন এরা জেনে গেছে শিক্ষাই উন্নতির একমাত্র পথ।
মায়ের কাগজ টুকাইতো বাবু, আব্বু কাগজ বাঁচতো, এখন মার পা ভেঙে গেছে, এখন আব্বু একাই। অন্যদের বাবা মা তো পড়াশোনার খরচ চালায় না, আমার বাবা মা তো কষ্ট হলেও পড়াশোনার খরচ চালাচ্ছে। এই জন্যে আমি কষ্ট করে পড়ালেখা করছি। আমি ক্লাস 5-এ গোল্ডেন জিপে 5 পেয়েছি।
কেরোসিনের কুপি জ্বালিয়ে পড়তে বসেছে রাকিব, সাথে তার দুই বন্ধু। সয়ে যাওয়া অন্ধকারে হঠাৎ ক্যামেরার আলো তাদের অপ্রস্তুত করে দেয়।
প্রথমে মানুষের মতো মানুষ হতে চাই, তারপরে ডাক্তার হতে চাই, মানুষের সেবা করতে। আমাদের কেউ পড়ালেখায় সাহায্য করে না, যদি সাহায্য করতো তাহলে আমাদের জন্য ভালো হতো।
বাবা মায়ের কষ্ট আর ত্যাগের ফল রাকিবের সাফল্য। দারিদ্র্যের সাথে লড়তে লড়তে অবসন্ন বাবা ক্যামেরার সামনে আসতে চাইলেন না। তার অবসন্নতা যেন দীর্ঘস্থায়ী না হয়ে যায়, তাহলে হয়তো বন্ধ হয়ে যাবে এই মেধাবীর পথ চলা।
রাকিবের চলার পথ অনেক বন্ধুর, তার মনোবল তাকে এগিয়ে নিয়ে যাচ্ছে সাফল্যের পথে। তার এই দৃঢ় মনোবল যেমন অনুপ্রাণিত করছে তার বন্ধুদের, তেমনিভাবে আশা করি অনুপ্রাণিত করবে তোমাদের, সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। বন্ধুরা, চলার পথে যদি এমন সাহসী বন্ধুর সাথে তোমাদের দেখা হয় তাহলে আমাদেরকে জানাও। কানাস্তারা দেখো, কানাস্তারা সম্পর্কে তোমাদের মতামত অথবা কি দেখতে চাও কানাস্তারা তা আমাদেরকে জানাতে পারো আমাদের ফেসবুক পেজ কানেস্তারায়, অথবা আমাদেরকে ইমেল করতে পারো info@kanestara.com এ। এছাড়া কানাস্তারা সম্পর্কে আরও জানতে চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করো www.kanestara.com এ। বন্ধুরা, দেখা হবে আবারও, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।